বার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টির সম্ভাবনা এখনও 1 থেকে 2 দিন রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে যা পূর্বাভাস ছিল আজকে বেশ কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি ছিল। যেমন ওয়েদার অফিস যেটা জানাচ্ছিলেন, বিশেষ করে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাতে, যেমন তারা যেটা বলেছিলেন যে দক্ষিণ 24 পরগনা ছিল, সঙ্গে ছিল অন্যান্য জেলা যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ছিল বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে ছিল। তবে বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে এবং যা পূর্বাভাস ছিল অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে জানানো হয়েছিল, যেমন উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে নদিয়া, এই জেলাগুলোতে বলা হয়েছিল বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। এই যে বৃষ্টি চলছে এর মূল কারণ রয়েছে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত, মৌসুমি অক্ষরেখা, এত সব কারণের জন্য বৃষ্টি হয়েছে। অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতেই বেশি বৃষ্টির সম্ভাবনা ছিল। এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে বলা হয়েছে বাঁকুড়া এবং পুরুলিয়ার সঙ্গে পশ্চিম বর্ধমানের দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, তবে বিরাট ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। বিশেষ করে এই মুহূর্তের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি তাতে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। অন্যদিকে যা জানা যাচ্ছে, বিশেষ করে আপডেট পাওয়া যাচ্ছে, একদিকে রয়েছে বিহার সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত, অন্যদিকে রয়েছে আসাম এবং মেঘালয় সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত। অর্থাৎ এদিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে আসাম সংলগ্ন, মেঘালয় সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত, এছাড়া বিদর্ভ সংলগ্ন জায়গাতে সেই নিম্নচাপের অবস্থান এই মুহূর্তে রয়েছে। তা থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তা থেকে মূলতই বৃষ্টি। সঙ্গে আরও আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপের আকার নিতে পারে। আগামীকাল আমরা দেখার চেষ্টা করব। আর উত্তরবঙ্গের জেলাগুলোর খবর একবার দিয়ে দিই আপনাদের। উত্তরবঙ্গের জেলাগুলোর যে আপডেট বা তথ্য রয়েছে সেখানে প্রত্যেকটা জেলার দিকেই আজকে বেশ বৃষ্টির সম্ভাবনা ছিল, হয়েছে এবং আগামীকালও বলা হয়েছে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী থেকে একটু অতি ভারী বৃষ্টি হতে পারে, অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর এই যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি চলছে, দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি কতদিন চলবে এটা রয়েছে একটা বিরাট প্রশ্ন। এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল পর্যন্ত বৃষ্টিটা চলতে পারে আর উত্তরবঙ্গে চলতে পারে 18 তারিখ পর্যন্ত, এরকমই একটা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। তো আগামীকাল সকালের দিকে মঙ্গলবার কি পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জন্য? উপকূলবর্তী জেলাগুলোর দিকে 24 পরগনার দিকে মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জেলাতে কোথাও কোথাও খুব হালকা হালকা হতে পারে। বিরাট কিছু বৃষ্টি আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না, যেটাকে বলা হয় টিপ টিপ বা ঝিরিঝিরি বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে। এই উত্তরবঙ্গের যে আপডেট রয়েছে সকালের দিকেও বেশ বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলো। এছাড়া রয়েছে উত্তর বাংলাদেশ, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে বাংলাদেশের যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকেও বৃষ্টির সম্ভাবনা।
আর ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এদিকে আজকেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট ছিল, অরেঞ্জ অ্যালার্ট ছিল, হয়েছে এবং আগামীকালও একটু বেলা পর্যন্ত চলবে। তারপর বৃষ্টিটা আস্তে আস্তে কমতে থাকবে। কিন্তু অরুণাচল প্রদেশে আগামীকাল বেশি বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেলার দিক থেকে রাতের মধ্যে কী কী সিচুয়েশন রয়েছে আগামীকাল, আগামীকালে যা তথ্য রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতেই বেশি বৃষ্টি হবে। আর ইতিমধ্যে আপনারা অবশ্যই জানেন ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। ঝাড়খণ্ডে বৃষ্টিটা প্রচণ্ডভাবে কিছু কিছু জায়গায় হয়েছে এবং হবার সম্ভাবনা এখনও রয়েছে। আগামীকালও ঝাড়খণ্ডে বৃষ্টিটা বাড়বে। এর পাশাপাশি যেটা বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা বেশি। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, এই সমস্ত জেলাগুলো যা আপডেট এখানে আমরা পাচ্ছি, সেখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে আগামীকাল। তবে বৃষ্টিটা কিন্তু অনেক জায়গাতে হবে এরকম একটা তথ্য পাওয়া যাচ্ছে। তাই বৃষ্টির সম্ভাবনা বেশি, বৃষ্টিটা অনেক জায়গাতেই হতে পারে এরকম একটা সম্ভাবনা আগামীকালও রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ঝাড়খণ্ডে বৃষ্টিটা বেশি হবে আগামীকাল, ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গায়, জামশেদপুর এদিকে হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে মঙ্গলবার 16 সেপ্টেম্বর তারিখে, সেখানে জানা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হবে। তবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে বৃষ্টিটা নেই বললেই চলে, হালকা, খুব হালকা বা ঝিরিঝিরি কোনো কোনো অঞ্চলে হতে পারে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টি বাড়বে। সারা বাংলাদেশ জুড়ে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত থেকে একেবারে সকালও পর্যন্ত, 17 তারিখ সকালও পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর 17 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে। তবুও বিক্ষিপ্ত প্রত্যেকটা জেলার দিকে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই প্রধানত থাকছে। বিরাট ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। আর বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে একটু বৃষ্টির সম্ভাবনা বেশি, যেমন ঝাড়খণ্ডে রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর, মিহিজাম এদিকে বৃষ্টি হবে। আর পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়ার দিকে দু এক জায়গায় একটু বেশি বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে বুধবারের ক্ষেত্রে আপডেট। এবং বৃহস্পতিবার থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আস্তে আস্তে বৃষ্টি কমারই খবর রয়েছে এখনও পর্যন্ত। তবুও বীরভূম সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এদিকে বৃষ্টিটা কিছুটা হতে পারে। অন্যান্য জায়গাগুলোয় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হবে। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চলেও বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে। আর 19 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমার সম্ভাবনা বেলার পর থেকে রয়েছে। তবুও 18 তারিখ রাত এবং 19 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে, মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী এবং বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকে বৃষ্টি চলবে। অন্যদিকে 19 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলো থেকে বৃষ্টি অনেক কমে যাবে। যেটুকু হবে কোথাও কোথাও সেটা বিক্ষিপ্ত হতে পারে। আর পুজোর মুখে আবার একটা বৃষ্টির দুর্যোগের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। পুজোর মুখে দুর্যোগের একটা সম্ভাবনা রয়েছে, যদিও এখনই সম্পূর্ণভাবে সেটা বলা সম্ভব নয় যে কবে দুর্যোগ আসবে, কোথায় বৃষ্টি হবে। তবু যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে 28, 29 তারিখে, আগে দেখেছিলাম নিম্নচাপটা কিন্তু উড়িষ্যার দিকে যাচ্ছে, বর্তমানের যে আপডেট পাচ্ছি সোজাসুজি পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে এই নিম্নচাপ। এই নিম্নচাপ থেকে আবার ঘূর্ণিঝড় হবে কিনা সেটা এখনই বলা সম্ভব নয়, তবে নিম্নচাপ প্রচণ্ড শক্তিশালী এটা আপনাদের জানাতে পারি। তাই রবিবার বিশেষ করে 28 তারিখ থেকে এই মুহূর্তের লেটেস্ট আপডেট রয়েছে, 28, 29 তারিখে ভাসতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো, দক্ষিণ বাংলাদেশ, উত্তরবঙ্গের মালদহ এবং ঝাড়খণ্ড। এই 29 তারিখ পর্যন্ত যা লাস্ট আপডেট পাচ্ছি। এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও কিন্তু বৃষ্টি যথেষ্ট হবে, কারণ নিম্নচাপ যথেষ্ট শক্তিশালী। এই পর্যন্ত একটা প্রাথমিক আপডেট আপনাদের জানালাম। পরবর্তী ক্ষেত্রে ডে বাই ডে আপনাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করব। তাই পুজোয় একটা ঝড় বৃষ্টির প্রচণ্ড দুর্যোগের সম্ভাবনা এই মুহূর্তের আপডেট কিন্তু দেখাচ্ছে। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নাম জানাবেন। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। Thank you friends, thank you for watching.